আজকের ক্লাসে আমরা একটি Half Adder এর বর্ণনা শিখব। তো যে Adder এর সাহায্যে দুই বিটের বাইনারির যোগ করা হয় তাকে Half Adder বলে। তো Half Adder এর ব্লক ডায়াগ্রামটা হবে এইরকম। তো ইনপুট যেহেতু দুইটা নিবে, আমাদের এই দিক পাশে দুইটা ইনপুটের অংশ দিব, আর আউটপুটও দুইটা অংশ থাকবে। তো একটা ইনপুট এক্স আর একটা ইনপুট আমরা ওয়াই ধরে নিছি, আর আউটপুটে আমাদের দুইটা আউটপুট থাকবে, একটা এস একটা সি। এস মানে হচ্ছে সাম বিট, সি মানে হচ্ছে ক্যারি বিট, আর এটা হচ্ছে Half Adder HA। তো তোমাদের সৃজনশীলে যদি এরকম কোনো ব্লক ডায়াগ্রাম দেখো তখন বুঝে নিবা সেটা Half Adder এর ব্লক ডায়াগ্রাম। এখন আমরা এটা সত্যক সারণীটা অঙ্কন করব। তো আমরা Half Adder এর একটি সত্যক সারণী অঙ্কন করছি। এখানে যেহেতু আমাদের ইনপুট দুইটা থাকবে, একটা এক্স একটা ওয়াই নিলাম, আর আউটপুট হচ্ছে দুইটা, একটা সাম বিট আর